দিন স্কুল প্রাঙ্গণে প্রথমে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু। সবংয়ে প্রাথমিক বিদ্যালয়ে অন্যরকম স্বাধীনতা দিবস উদযাপন, শহীদ সেনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন। পশ্চিম মেদিনীপুরের সবংয়ের বুড়ালহাট প্রাথমিক বিদ্যালয়ে স্বাধীনতা দিবসে দেখা গেল অন্যরকম আয়োজন। শুধু স্বাধীনতা সংগ্রামীদের সম্মান জানানোই নয়, কয়েকদিন আগে পুলওয়ামায় জঙ্গি হামলায় শহীদ হওয়া বীর সেনাদের প্রতিও জানানো হলো গভীর শ্রদ্ধা। এদিন স্কুল প্রাঙ্গণে প্রথমে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। এরপর প্রভাত ফেরি ও শহীদ বেদিতে মাল্যদান ও অপারেশন সিঁদুর তুলে ধরার মাধ্যমে দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহার সার্কেল ইন্সপেক্টর অতনু রাউত, বিদ্যালয়ের শিক্ষক শক্তিপদ ভূঁইয়া সহ স্থানীয় বিশিষ্টজনেরা। স্কুল চত্বর দেশপ্রেমের সুর ও দেশাত্মবোধক আবেগে মুখরিত হয়ে ওঠে।
দেখুন, স্বাধীনতা দিবস, এটা ৭৯তম স্বাধীনতা দিবস, এই উপলক্ষে বুড়ালহাট প্রাইমারি স্কুল কর্মসূচি অলরেডি আমাদের প্রায় শেষের পথে। প্রথমে পতাকা উত্তোলন হয়ে গেছে, তারপর প্রভাত ফেরি যেটাকে বলি, সঙ্গে বিভিন্ন ট্যাবলো ছিল, গান্ধীজি, নেতাজি, ছাত্রছাত্রীরা বিভিন্ন রকম মানে জাতীয় পতাকা নিয়ে প্রভাত ফেরি করে আমরা এই মাত্র এখানে এসেছি। তারপরে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তারপরে কিছুটা প্রীতিভোজের ব্যবস্থা আছে, তারপর সবাই বাড়ি চলে যাবে। শুধু এই স্কুলে নয়, আমাদের সার্কেলের যে যত স্কুল আছে, ৯৬টা স্কুল, সব স্কুলেই এই ৭৯তম স্বাধীনতা দিবস খুব আনন্দের সঙ্গে এবং উদযাপন করা হচ্ছে। ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করার জন্য যে গান্ধীজি, নেতাজি, এদের যে তারা বইয়ে পড়েছে, স্ট্যাচুতে দেখেছে, কিন্তু জীবন্ত একটা যে ব্যাপার সামনে থাকলে তাদের একটা আরো বেশি করে তারা উদ্বুদ্ধ হতে পারে, এইসব ওনাদের সম্বন্ধে আরো বেশি জানার আগ্রহ বাড়ে, এই জন্য এরকম করা হয়েছে।
অন্যান্য স্কুলের উদ্দেশ্যে কি বার্তা দেবেন এই যে ভাবনাটা স্কুলের?
অন্যান্য স্কুলের উদ্দেশ্যে বার্তা, অন্যান্য স্কুলে যে হচ্ছে না নয়, অনেক স্কুল
মানে এই যে থিমের ভাবনাটা নেওয়া হয়েছে, একটা অন্য ধরনের জিনিস।
স্কুলেও হচ্ছে। এবার যারা করছে না তাদেরকে বলবো এরকম করুন, তাতে স্বাধীনতা দিবসের যে গুরুত্ব সেটা এবং ছাত্রছাত্রীদের উৎসাহ, এটাই আসল ব্যাপার। ছাত্রছাত্রীদের উৎসাহটা অনেক বৃদ্ধি পাবে এটা এই জন্য করলে।
আমাদের বীর শহীদ যারা আমাদের দেশের জন্য তাদের জীবনকে তুচ্ছ করে আমাদের ভারত মাতাকে পরাধীনতার শৃঙ্খল থেকে রক্ষা করেছেন, আমাদের বীর সেনারা যারা বর্ডার থেকে আমাদের দেশকে সুরক্ষিত করছে, এই সমস্ত যে ঐতিহ্য, আমাদের ভারতের যে ঐতিহ্য, ভারতের যে সংবিধান, সোফিয়া কুরেশি, ভূমিকা সিংয়ের মতো নারী শক্তি যে ভারতের সামনের দিকে এগিয়ে এসছে, চীনের মতো শয়তান রাষ্ট্র, আমেরিকার মতো সাম্রাজ্যবাদী রাষ্ট্র এবং পাকিস্তানের মতো একটা দুষ্ট রাষ্ট্র যেখানে ভারতকে বারবার আঘাত প্রত্যাঘাত করছে, এই সমস্ত জিনিসগুলো আমাদের সেনাবাহিনী যেমনভাবে রুখে দিয়েছে, আমাদের বীর সেনারা এবং শহীদরা যেমন করে ইংরেজদের তাড়িয়ে দিয়েছে, এই সমস্ত ভাবনা চিন্তাকে আমরা ছাত্রছাত্রীদের মধ্য দিয়ে এর আগামী দিনে ভবিষ্যৎ, এরা যাতে করে এদেরকে কোনো সমাজের পা কোনো রকমের জন্য অন্যায় রীতি না স্পর্শ করতে পারে। এদের মাধ্যমে এরা কেউ রাজনীতিবিদ হবে, কেউ শিক্ষক হবে, কেউ ডাক্তার হবে, কেউ উকিল হবে, এরা যাতে করে মানুষের সেবা করে, মানুষের শুশ্রূষা করে।